বুধবার সকালে ঝাড়গ্রাম পৌরসভার উদ্যোগে পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। ঝাড়গ্রাম শহরের রবীন্দ্র পার্কে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে জন্মজয়ন্তী উদযাপন করা হয় পৌরসভার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, ঝাড়গ্রাম পৌরসভার chairman Kabita Ghosh, vice chairman Sukhi Soren, Padmashri Kalipada Soren, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নবু গোয়ালা, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজিত মাহাতো, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মাহাতো, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী ঘোষ, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব শীট। এছাড়া উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম পৌরসভার আধিকারিক ও কর্মচারীরা।
যোগ দিলেন এবং কি কর্মসূচি করলেন?
আজকে প্রথমে সকালবেলা আমরা রবি ঠাকুরের যেটা 25শে মার্চ বৈশাখ জন্মদিন, এখানে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করা হলো। এটি আজকে সকালের এটি অনুষ্ঠান। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জনগণমন অধিনায়ক, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, তার উনি রচনা করেছেন এবং সমস্ত ভারতবাসী যাতে একসাথে আমরা থাকতে পারি এবং জাতীয় সংহতি যাতে বজায় থাকে, তারই উনি স্রষ্টা, সেই জন্য ওনাকে আমরা মাল্যদান করে শ্রদ্ধা জানাই।